হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, আবার চিকেনের ছয় পিস নিয়ে তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, চিকেনের ছয় পিস বাজার থেকে কিনবে, সেটা ফুটো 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 করবে, তারপর সেটা একটু পাতলা করার জন্য মাঝখান থেকে ছিঁড়ে নেবে। ছিঁড়ে নিয়ে তার উপরে একটু প্যাকেট দেবে, প্যাকেটের উপরে দুম দুমা দুম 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 দুমা দুম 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 পেটাবে। পেটানো হয়ে গেলে তোমরা একটা কাজ করবে, একটা গামলা একটুখানি ময়দা নেবে, সে ময়দার মধ্যে একটু পেপারস, তারপরে তার মধ্যে দেবে একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং লবণ দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে তার মধ্যে চিকেনটা মাখিয়ে সেটা ডিমের মধ্যে একটু মাখিয়ে কেলগস কর্নফ্লেক্স মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবে। তেলের মধ্যে ছেড়ে দিলে একটা হালকা হালকা ভাজা হয়ে গেলে, লালচে লালচে হয়ে গেলে তারপর সেটা তোমরা তুলে নেবে। অন্যদিকে তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে একটা পাউরুটি নেবে, সেটা মাঝখান থেকে ছিঁড়ে পাতলা করে নেবে, দুটো ভাগে ভাগ করে নেবে। দুটো ভাগে ভাগ হয়ে গেলে সেটা তোমরা একটা প্যানের মধ্যে একটু তেল, তার মধ্যে একটু বাটার দিয়ে সেটা একটা আলাদা রকম মিক্স করে তার উপরে বাটারটার উপরে পাউরুটিটা দিয়ে একটু ভেজে নেবে। ভাজা হয়ে গেলে একটুখানি রসুন সেটাকে একটুখানি কুচি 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 করবে, তার সঙ্গে ধনে পাতা একটুখানি নেবে, ধনে পাতাগুলো কুচি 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 করে একেবারে সার দুটো একসঙ্গে কোথায় কি করবে, একদম বাটারের একটা তেলের মধ্যে ওই রসুনটা একটু ভেজে নেবে, তার মধ্যে একটু দুধ দিয়ে ঢেলবে। দুধ দেওয়ার পরে একটুখানি চিজ আর ওই ধনে পাতাগুলো দিয়ে একটা নতুন ধরনের হোয়াইট গ্রেভি তৈরি করবে এবং লাস্ট একটুখানি চিজ ছিটিয়ে দেবে ওর উপরে। হোয়াইট গ্রেভিটা রেডি হয়ে গেলে তোমরা চিকেনটা একটু পিস পিস করে কেটে নেবে, তারপর ওই পাউরুটির উপরে ওই গ্রেভিটা একটু মাখিয়ে দেবে, মাখিয়ে চিকেনটার উপরে দিয়ে ওর উপরে একটুখানি গ্রেভিটা আবার ঢেলে দেবে। ঢেলে দেওয়ার পরে একটুখানি ধনের গুঁড়ো রেখে তার উপরে পাউরুটিটা দিয়ে কেটে যেটা খেতে লাগবে না, সুন্দর হবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, এত সুন্দর সুন্দর খাবার তোমাদের জন্য রেডি করে দিচ্ছি।